আসসালামু আলাইকুম, আমরা সবাই এখন বের হচ্ছি এবং আমাদের সবার সেম সেম জামা। মাঝখানে সোনালি একটু ডিস্টার্ব হয়ে গেছে, মাঝখান দিয়েও
ডিস্টার্ব হয়ে গেছে।
বের হয়ে গেছে। এই যে নান নান নান, এই যে হ্যাঁ আমি আমার নান নান একই রকম জামা।
এই যে সোনালি পলি একটু আমাদের জামা আছে তো।
এই যে টুকু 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 টুকু, চলো চলো চলো।
এখন চলেন ভাই।
এই যে একজন জায়গা মতন চলে গেছে।
আব্বু আজকে আমাকে উঠতেই দিচ্ছিল না, আমি সামনে বসবো, আমি
কেন? দাও, উঠে যাও উঠে যাও সবাই উঠে যাও।
ওর ব্যাগের মধ্যে আমার সানগ্লাসটা আছে সোনালি, প্যাকেটটা ভিতরে ঢুকাই দিয়ে।
সোনালি কি
হাসনাত পানি নিচ্ছে।
হ্যাঁ পিছনে
আমি আর সোনালি আমরা এখন গরম লাগতেছে না ঢুকার পরে।
গরম
না এসে তো ছাড়বে, ওই যে সবাই ঢুকে নেক।
জীবনে জীবনেও I don't support একই রকম জামা।
এই যে আমাদের সোনু বোন আসতেছে। এই মেয়ের জ্বালায় আরে
দেখো আমার, তোমরা দেখো আমার উইংস আছে, আমার দুইটা উইংস আছে।
পাত্তাই দিচ্ছে না কাউকে।
ও তো হাসতেছে আমার কথা শুনে।
আমার সানগ্লাসটা দিবি?
একটু সাইড দিয়ে ওকে দেখা যায়। না না সোনা জাদু,
সোনালিকে বলছি ওর ব্যাগের সামনে আছে।
কি
সোনা জাদু।
ছবি তোলার সময় নিব আর কি।
হ্যাঁ।
থাকা।
করতে পারবো না,
I need to be more responsible.
না, শুক্রবারে তো টোটালে আর বাসাত না পাইবে।
সোনা বন্ধুটা ঘুমায় গেছে, থাক ঘুমায় উঠুক, তাহলে ওর মুখটা ভালো থাকবে।
এটা ডাক্তার দেখাবো নাকি যেতাম, ছবি তোলা যায় না। সেটা ডাক্তার দেখাবো নাকি যেতাম, সমস্যা
শুক্রবার আর খালি বাকি আর বাসাত নেই শুক্রবার
আমরা কোথায় যাচ্ছি এখনো কিন্তু বলি নাই, ওখানে যেয়ে আপনাদেরকে দেখাবো।
হয় নাই। হ্যাঁ
সারাদিন।
রেখে দিলে ভালো,
কি জানি খাচ্ছে দেখো, হুম কি জানি খাচ্ছে রুমের মধ্যে আর কি। এই যে একজন ব্যক্তি দুই দিন পর পর মোবাইল হারায়, এখন উনি আবার আইফোন কিনছে, কিন্তু এখন এটা আমার ব্যাগে রাখতে হবে।
ভাই আর বইলো না ভাই,
ফোন ও ইউজ করবে, পাহারা বলে আরেকজন দিবে।
সবাই আমার জন্য, আমার মোবাইলের জন্য দোয়া করবেন।
এখন কয়দিন আগেও ঢাকা গেছে, একটা হারায় আসছে। ঢাকা যায় প্রতিবার, ও একটা করে মোবাইল হারায় আসে।
আর ঢাকাই যাবো না
এর জন্য একটা শর্ট করে
ঢাকা যাইতে হলে তোমাকে মোবাইল শিকলে বাইন্ধে গলায় ঝুলাই দিতে হবে, দিয়ে তারপরে যাওয়া। চলো তোমার আইফোন দেখাও।
মানে।
ভয়েস দিচ্ছ যে এখানে গান চলে।
ওয়াল্লাহ, আমার হ্যাঁ গানটা একটু বন্ধ করো না একবার। ইয়া
এই এই
দিয়েছে। ওর ওর সানগ্লাস ছিল না, ওর সানগ্লাসটা আনো নাই।
এ আবার দাও। এ মা, ওই আমার কালো যেটা তুমি পরছো এটা টাইট, যে এটা ও পরে বসে থাকে।
কানে
এটা দাও তাহলে,
হ্যাঁ হচ্ছে
এটা হয় নাকি দেখেন তো,
এটা দাও, এটা দাও, এটা দাও।
এই যে এই যে আরে চুলবুল পান্ডে
ওরে আছে তো,
এটা খাই না তো, এটা চোখে দেয়,
একটু চেতে একটু চেতে দি।
মাম্মি একটু দেখি তো।
এটা একটু টাইট আছে। এই এই এই
আ আ ওরে বাবা, তোমরা সবাই
আ আ
নাইস লাগছে।
কেমন আছো?
ও ঘুরে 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 সবাইকে দেখতেছে।
কালো কালো দেখা যায়, সাদাও দেখা যায়।
হ্যাঁ
এই নিচে দেখো, নিচে এইভাবে করে দেখো,
ট্রাই করে দেখতেছে, নিচে দিয়ে দেখতেছে, উপর দিয়ে দেখতেছে, না
চিন্তা করতেছে এরকম একটু ঘোলা ঘোলা হইলো কেন? না না
এইভাবে করে দেখো।
তারপর শুয়ে যায়।
না না, ও দেখতেছে তো বাইরে।
আমি বাইরে দেখো তো কেমন লাগে।
অন্ধকার অন্ধকার লাগতেছে।
কি রে
তারপরে
হাসি দিচ্ছে, হাসি।
ভালো লাগছে।
এই যে না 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 না, তুমি কি পরেছো?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই সানগ্লাস পরেছি। লাইটটা
এই যে ভাত করেন বিরিয়ানি হাউস।
হ্যাঁ, আমরা সবাই গল্পে ব্যস্ত, আর এই যে দুই ব্যক্তি, তুইও ঘুমা, ওদের ঘুম দেখে দেখে
আমি একটু একটু খেয়ে ঘুরে যাবে।
আমি ওর সিটের উপর দাঁড়াইছে, এখন কেন টাকা টাকি
সামনে চলে গেছে, দাঁড়ালো, চেহারাটা একটু দেখা যেত। এই যে
ফোনটা দাও তো একটু, আমি একটু ওই দিকে।
ব্যস্ত।
বাবাও কাছে থেকে না তো, আমরা একটু সিঙ্গারা নিয়ে নিচ্ছি।
আচ্ছা দেখা যাবে, আমি কথা বলবো, তুই ওই মাসুদের সাথে।
এই তো এখন আমরা সিঙ্গারা সমতা নিচ্ছি।
এগুলো কি আলুর চপ মানে?
লাগবে না এখন, কোনো কিছু লাগবে না।
আর কিছু নিও
হ্যাঁ,
আমি খাবো, তুই খাইস না।
আর এগুলো অনেক সময় খাইতে পারবে।
যেতে সময় লাগবে তো।
নষ্ট হবে।
সিঙ্গারা, পেঁয়াজু, এখন আর আলুর চপ নিচ্ছ না?
ও না গেলে
তাহলে একশো টাকা নাও।
তাহলে কি পেঁয়াজও দিব?
এখানে একটু সালাদ দে তো, সালাদটা মজা লাগতেছে।
গাজরটা
হ্যাঁ, সালাদটা দিয়ে খাও।
আমার সাথে দাও না সালাদ।
কে যেতে পারবে না?
শরীর খারাপ।
গ্রিল হয়ে যাবে। হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য আমাদের ফার্স্ট ঘোরার জায়গা না? অবশ্য প্রচুর গরম। ওখানে মাঠ আছে বললো না, মাঠে রাখা যাবে। এখান থেকে এগুলো তো সব চা বাগান। এই যে শুরু, কখনো আমি এরকম সামনাসামনি দেখি নাই। এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট কত করে?
ওদের তো টিকিট লাগে না।
গরুর পালটা নাও মামি, মামি, মামি।
পঁচিশ। হ্যাঁ, এগো ওরাও চা বাগানে ঘুরতে আসছে, গরুর পাল। এই যে একদম ছোট সাইজ থেকে সব সাইজ আছে।
ছাও পাও।
হ্যাঁ,
রকি ভাইয়ার সানগ্লাসটা ছোট হয়ে গেছে।
আরেকটা আছে।
মাম্মা
এই যে আমাদের সোনা বোনের জন্য ছাতা।
মাম্মা মাম্মা
রোদ লাগবে না, আমরা পুড়ে যেতে পারি, কিন্তু সোনা বোনে পুড়বে না, ও আমার কাছে আসবে। দেখছি ছাতা নিবা, ছাতা নিবে তুমি।
কুটু বাবু মাশাআল্লাহ।
হ্যাঁ, ছাতা ধরে আছে।
বানর বানর ছিল
একটু ছায়া, ছায়াতে আমরা হাঁটতেছি, একটু কাকায় যেতে পারি। বানর দেখা যাবে না, খালি অভয়ারণ্য। আমি ভিডিও অবশ্য দেখি নাই আর। একটু বানরের না, চা পাতার এগুলোর গন্ধ মনে হয়, গন্ধ মনে হয়।
হবে এরকম।
কি আব্বু, তুমি কেমন বোধ করছো হাজারিখিল অভয়ারণ্যে এসে? হায় হায়,
অভয়ারণ্যে কোনো অভয়ারণ্যের যন্ত্র নেই।
দেখছি তো একটা বানর দেখছিলাম আমরা।
বানর দেখছি তো আমরা।
চা বাগান অনেক অনেক টুক, অনেক রাস্তা হাঁটতে হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই ইয়া তো।
আজকে এটা তুই সিলেক্ট করছিস না ঘোরার জায়গা?
হ্যাঁ, আরো অনেক আগে দেখে রাখছি।
হ্যাঁ আমি দেখি না, অন্য সময় তো দেখি কোথাও যাওয়ার আগে। এইগুলোর ভিতর দিয়ে হাঁটতে পারলে ভালো হতো এরকম না? ব্যাস, এই যে আমরা ফার্নিচার বানাই যেগুলা, হ্যাঁ তা ওইটা ওই কি ওই বড়টাও, ওটা কি গাছ?
না ওইটা না, ওইটা নিম গাছ,
কি?
নিম নিম ওই এত বলবো না,
ও এত বড়! তোমার গলার অবস্থা বেশি খারাপ, লং মুখে দিবা। অনেকটু খাটতে হাঁটতে আমরা ভাবছিলাম চা বাগানের মধ্যে ঢুকার কোনো জায়গা নাই, দুইটা গেট দুইটা বন্ধ ছিল, যাক একটা খোলা পেলাম। আর চা বাগানে এসে গাছের সাথে ছবি তুলতে না পারলে চা পাতার সাথে কেমনে হবে। এদিক দিয়ে গেছে, এই
এখানে খালের ভিতরে কি করবো, যাও দেখি
দেখেন ওখানে কি। হ্যাঁ আল্লাহর রহমত, নামার পরে যে গরম, আল্লাহ সহায় হয়েছেন। এখন একটু মেঘলা মেঘলা, যাবো না এদিকে দেখার জন্য কেমন। ছাতার নিচে নানা ভাই ছাতা ধরে আছে আমায়রার মাথার উপর। ছাতাটা তো আমরা বেবির জন্যই এনেছি। এ নানা ভাই কই? নানা ভাইয়ের সাথে খুবই খাতির আমাদের আমায়রা বেবি। আরে বাপরে, আরে বাপরে, মানে সুন্দর লাগতেছে না, কিন্তু গরমটার জন্য তাও একটু বাতাসের জন্য শান্তি লাগতেছে।
সিরিয়ালা
হ্যাঁ এই যে ফাঁকে ফাঁকে একটু বাতাস আসতেছে দেখে।
আমায়া কালোমণি
পিছনে গরু আসতেছে।
তা গরু থাকিস না, ঠিক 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 ঠিক
না ওখানে মানুষ একজন দেখছি দেখছি দেখছি,
তাকাও তাকাও তাকাও,
মেজাজ গরম হয়ে যাচ্ছে।
এই যে মা মা মা
এই যে এই যে
টাকা প্রমা টাকা সামনে।
একটু হাসপাত বেচারা ঘুরতে পারতেছে না মেয়েকে কোলে নেয়ার জন্য, ও চলে যাচ্ছে আর তমা ওকে ডেকে ডেকে নিয়ে আসতেছে।
বেচারা কি আবার বেচারা
ও একটু ঘুরবে না তমা,
ঘুরতেছে না, এটাই ঘোরা। বাচ্চা হইলে মা বাপের এটাই ঘোরা।
তো তুমি তো নিচ্ছ না এখন।
আমি বাসায় চব্বিশ টোয়েন্টি ফোর সেভেন রাখি না, ফালতু কথা বলবো না একদম সবাই।
হ্যাঁ এগুলো কি ঝিলের পানি আসে এখান দিয়ে?
এগুলোই তো ঝিরি পথ নিয়ে যাওয়া যায়।
ঝিল পর্যন্ত তো যাওয়া যাবে না, অনেক দূর। এই যে ঝিলের পানি আসতেছে এদিক দিয়ে, ওই নিচে গেলে তো আমার ঝিলের পাড়ে ছবি তোলা যাইতো, তুমি তুমি মানা করলা। হ্যাঁ ঝিল পাড় যাওয়া যায় তো অনেক দূর বলে ওটা, পাহাড় বাইয়ে যায় তারপর নামলে ঝিলের জায়গাটা, এত দূর যাওয়া যাবে না, ওদিক দিয়ে আসতেছে পানি সব।
ভেঙে গেছে রাস্তা।
সাউন্ডগুলো কিসের এটাই তো বুঝতে পারলাম না।
এটা পাখি এখন
এটা পাখি
এই যে এটা পাখির আওয়াজ।
দেখা যায় না আর কি। এটা হচ্ছে পিকনিক স্পট না? কিছু লেখা নাই কেন ওই জায়গায়? দেখো।
সোজা করে ধরো মোবাইল, সোজা করে ধরো।
এটা এটা লাল
লাল কাপড় বাঁধা
ধরে ফেলেছি।
আমি ফুলটা দেখতে
রেল লাইন বানাইছে প্রথম যেটা থেকে সিলেটে গিয়ে দেখছিলাম কি
হুম, ভয় ভয় লাগে না?
হার্ডিঞ্জ ব্রিজ,
হার্ডিঞ্জ ব্রিজ থেকে কি জানি একটা দেখলাম না প্রথম রেল কুষ্টিয়া
আরে কুষ্টিয়া, কুষ্টিয়া যেয়ে দেখছি
কুষ্টিয়াতে লালন সেতু
না।
না,
গ্রিল হইতে আসছে মতো।
গ্রিল হয়ে যাবে। হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য আমাদের ফার্স্ট ঘোরার জায়গা না? অবশ্য প্রচুর গরম। ওখানে মাঠ আছে বললো না, মাঠে রাখা যাবে। এখান থেকে এগুলো তো সব চা বাগান। এই যে শুরু, কখনো আমি এরকম সামনাসামনি দেখি নাই। এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট কত করে?
ওদের তো টিকিট লাগে না।
গরুর পাল্টা নাও মামি, মামি, মামি।
পঁচিশ। হ্যাঁ, এগো ওরাও চা বাগানে ঘুরতে আসছে, গরুর পাল। এই যে একদম ছোট সাইজ থেকে সব সাইজ আছে।
ছাও পাও।
হ্যাঁ,
রকি ভাইয়া সানগ্লাস তো ছোট হয়ে গেছে।
আরেকটা আছে।
মাম্মা
এই যে আমাদের সোনা বোনের জন্য ছাতা।
মাম্মা মাম্মা হে
রোদ লাগবে না, আমরা পুড়ে যেতে পারি, কিন্তু সোনা বোনে পুড়বে না, ও আমার কাছে আসবে। দেখছি ছাতা নিবা, ছাতা নিবে তুমি?
কুটু বাবু মাশাআল্লাহ।
হ্যাঁ, ছাতা ধরে আছে।
বানর বানর ছিল,
একটু ছায়া, ছায়াতে আমরা হাঁটতেছি, একটু কাকায় যেতে পারি। বানর দেখা যাবে না, খালি অভয়ারণ্য। আমি ভিডিও অবশ্য দেখি নাই আর। এটা বানরের না, চা পাতার এগুলোর গন্ধ মনে হয়, গন্ধ মনে হয়। নানা ভাইয়ের সাথে খুবই খাতির আমাদের আমায়রা বেবি। আরে বাপরে, আরে বাপরে, মানে সুন্দর লাগতেছে না, কিন্তু গরমটার জন্য তাও একটু বাতাসের জন্য শান্তি লাগতেছে। হ্যাঁ, এই যে ফাঁকে ফাঁকে একটু বাতাস আসতেছে দেখে।
আমায়া কালোমণি
পিছনে গরু আসছে।
কা গরু থাকিস না
না, ওখানে মানুষ একজন আছে।
দেখছি দেখছি দেখছি, ওর মেজাজ গরম হয়ে যাচ্ছে।
তাকাও তাকাও তাকাও,
এই যে মা মা মা,
এই যে এই যে
তাকাও প্রমা, তাকাও সামনে,
কত চেষ্টা,
একটু তাকাও।
তুলে ফেলো যা পারো।
যা পারো।
হয়েছে, যা হয়েছে।
হাসপাত বেচারা ঘুরতে পারতেছে না মেয়েকে কোলে নেয়ার জন্য, ও চলে যাচ্ছে আর তমা ওকে ডেকে ডেকে নিয়ে আসতেছে।
বেচারা কি আবার বেচারা
ও একটু ঘুরবে না তমা?
ঘুরতেছে না, এটাই ঘোরা। বাচ্চা হইলে মা বাপের এটাই ঘোরা।
তো তুমি তো নিচ্ছ না এখন।
আমি বাসায় চব্বিশ টোয়েন্টি ফোর সেভেন রাখি না, ফালতু কথা বলবো না একদম সবাই।
হ্যাঁ, এগুলো কি ঝিলের পানি আসে এখান দিয়ে?
এগুলোই তো ঝিরি পথ দিয়ে যাওয়া যায়
ঝিল পর্যন্ত তো যাওয়া যাবে না, অনেক দূর। এই যে ঝিলের পানি আসতেছে এদিক দিয়ে, ওই নিচে গেলে তো আমার ঝিলের পাড়ে ছবি তোলা যাইতো, তুমি তুমি মানা করলা।
ঠিক আছে,
হ্যাঁ, ঝিল পাড় যাওয়া যায় তো অনেক দূর বলে ওটা, পাহাড় বাইয়ে যায় তারপর নামলে ঝিলের জায়গাটা, এত দূর যাওয়া যাবে না, ওদিক দিয়ে আসতেছে পানি সব।
ভেঙে গেছে রাস্তা।
গাছ থেকে।
হ্যাঁ
সাউন্ডগুলো কিসের এটাই তো বুঝতে পারলাম না।
এটা পাখি এখন ওয়্যাং ওয়্যাং করতেছে, যেটা পাখি।
এটা পাখি
এই যে এটা পাখির আওয়াজ।
দেখা যায় না আর কি। এটা হচ্ছে পিকনিক স্পট না? কিছু লেখা নাই কেন ওই জায়গায়? দেখো, এটা হচ্ছে এখানের পিকনিক স্পট, কিন্তু একটু পরিচর্যা করলে এটা কিন্তু আরো সুন্দর হতো। মনে হয় এখানে কেউ আসে না ওইভাবে পিকনিকের জন্য। এখানে পিলারের মধ্যে একজন লিখে রাখছে পঁচিশ টাকা টিকিটের, পঁচিশ টাকা পুরাই লস। এই ঝিরি ধারা।
চলে যা, একসাথে চলে যা।
আমি হইলে পড়ে যাইতাম এতক্ষণ।
সাবাস সাবাস।
এখন আসবি কেমনে?
পানিটা যে ছাদ, কি ঠান্ডা ঠান্ডা পানি ঝিরি যে
আরে ইয়ে কর না, ভিডিও কর না, হিন্দি সিরিয়ালের মতো।
হুম,
ডিশ ডিশ। এখন সোনালি কিভাবে ফেরত আসবে?
যেখান দিয়ে যা,
একটু পা দিয়ে দেখি আগে ঠিক আছে না।
দেবে যাবে নাকি আবার?
আরে না, শক্ত ঝিরি না আম্মু, তলা শক্ত এগুলার।
এটা কিছু হবে না, এটা শুকনা। এই যে যাও, হাঁটো,
ওই জায়গায় কাদা হবে, এই জায়গায় পা দে, এইদিক দিয়ে সামনে এসে ওই জায়গায় উঠে যা।
প্যান্ট তুলো।
কেন আসলি?
আমি তো বললাম জুতা খুলো।
প্যান্টটাও ভিজা ফেললো।
প্যান্টটা একটু উঠাতে পারতো না, ঢুকে দেবে
আমাকে একটু
আমি একটু জুতাটা খুলি আম্মু, আমার
কে একটু ভিডিও করবে? আমি একটু যাচ্ছি যে।
দাঁড়াও, আমি জুতাটা খুলি না।
না জঙ্গলের।
বাবু ওইখানে ইটে দাঁড়ায় জুতাটা পরে নাও, এদিকে যাও না বাবু, এদিক দিয়ে উঠতে সুবিধা।
আমার মেয়েকে ঝিরিতে ঝিরি গোসল দিয়ে দিব নাকি বাবা? ঝিরিতে ছেড়ে দিব তোমাকে,
এই যে এখানে তুমি জুতাটা রেখে পরে নাও, নিয়ে তারপর এই সাইড
এখান দিয়ে যাও কেন?
পানি পানি করবে
দিয়ে উঠো।
জুতা পরা দরকার নেই।
গোসল। ওকে নিয়ে ব্যাগ নিয়ে পারবেন না আব্বু।
সোনালি তুমি আমাদের জন্য ভিডিও করে নিয়ে এসো, আমরা একটু পানি পাড়াই।
তো এরকম হলে এই পানি দিয়ে হাইটে চলে যাও, একদম ওইদিক গিয়ে ওঠো।
এইখান দিয়ে হাঁটতে হাঁটতে ওই মাথায় যাওয়া যাবে আর কি, ওইটাতে যাওয়া যাবে।
হ্যাঁ, একবারে মাথায় গিয়ে উঠতে পারবে।
আসাদ ভাই আছে না?
না না,
গরু।
ওর মেন আকর্ষণ হচ্ছে চশমা। টুকু টুকু। ওরা সব গেছে উপরের দিকে, আমরা যাই নাই। সোনপুনকে নিয়ে আমরা নিচেই আছি।
এই যে কাদা কাদা থেকে পাড়ি দিলাম, আসো।
গড় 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 গড়।
না, এটা পিছলা।
ওরা তো লাফাই লাফাই গেছে, এখন নামার সময় ওদের খবর হচ্ছে।
কি না না ভাই, ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো মাম্মি কি করে, ওই যে মাম্মি কি করে দেখো,
এই যে একটা, তুই আবার লাফ দিয়ে আসবি।
এই যে এখানে পা দাও, এদিকে আসো।
ওই যে মাম্মি। ইয়া
চলে আসছি। আচ্ছা এখানে আসো, এদিক দিয়ে নামো, এইখান দিয়ে নামো, এটা শুকনা।
এটা মাঝখানে কি, কোন দিকে যাবো? সামনে?
এখানে দাঁড়াও।
যাই, আমরা পানিতে যাব।
আরে আব্বু তো ওখানে দাঁড়ায় আছে।
ও সাপটা বাইরে না তো।
আব্বু তো চাই
বাবু বাবু সাবধানে যেও, আর যাইস না বাবু,
ও মা, শুকনা দিয়ে যায়ও না পাখি। এই যে মাছে
আর না যাই আমি। বাবু
অনেকগুলো পানি পানি।
বাবু আর যাইস না। কি?
হরিণ হরিণ।
পানি দাঁড়িয়ে
তুই এত লাফালাফি করে তুই
হ্যাঁ যাচ্ছে তো আবার।
অনেক সুন্দর হয়েছে তো।
সোনালি কই? আব্বু কই?
দুটো ওদিকে আমায় রেখে
আমার ফোনটা একটু দাও না, ভিডিও করি।
জুতাগুলো রেখে দে না।
হেঁটে যাচ্ছে, ভয় ভয় লাগতেছে। ধরো আমি আর যাবো না, দাও বাবু, আমি আর যাবো না।
আমরা তো চলি করিয়ে
ধরো তোমার মোবাইল দাও, আমি যাচ্ছি। যা।
সুন্দর।
নৌকার সিরিয়াল পাচ্ছে না সবাই, এরকম ছিল দেখছি।
আমি সামনে আসলাম, ছবি তুলবো।
এখানে একশো জন হইলেও ক্রাউডেড হয়ে যায়, এখানে দুশো তিনশো জন গেলে কিভাবে হবে?
ও বাবা রে,
বড় এখানেও দাঁড়ায়।
কোথায়
বাবা
মামি এই সাইডে চলে আসো।
সিঁড়িতে ঘুমাবে তুমি আজকে? না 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 না।
বেশিক্ষণ গুলাতে নেই যা মাংস।
তেলের পানি যাচ্ছে। আমরা অনেকটুক চলে আসছি হাঁটতে হাঁটতে,
আ
ওকে, পোস্টটা চেঞ্জ করো,
ফটোশুট চলতেছে।
আ
চুলগুলো সব পিছে দাও।
আ এই ডেন্টিস্ট হবো নাকি তুমি?
ইয়েস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাবে থাকো।
মানে ইয়েস হবো।
বেশিক্ষণ গুলাতে নেই যা মাংস।
ঝিরিধার ঘোরা শেষ, আমরা এখন লাঞ্চ করব। আসলে এখানে এসে অর্ডার করা হয়েছে, কেমন হবে জানি না, খেতে বসলে তখন বুঝতে পারবো। চা গাছগুলো সব ছোট ছোট নতুন গাছ, এগুলো বড় হলে আরো বেশি সুন্দর লাগতো, এখন মাত্র এগুলো হচ্ছে একদম ছোট ছোট।
এর থেকে কয়েকবার পাতা নিচে,
পাতা নেওয়া হয়ে গেছে না, আবার বের হচ্ছে এখন।
আবার নতুন করে বেরোচ্ছে, আবার পাতা নিচে।
ও
দেখি
আমাদের এখানে শেষ না চা বাগান ঘোরাঘুরি, এখন অনেক আসলে ক্ষুধাও লাগছে। এখানে যদি একটু গাড়ির ব্যবস্থা থাকতো যে আমরা টিকিট কেটে উঠতাম, গাড়ি দিয়ে ঘুরে দেখাইতো।
আমরা খেতে যাচ্ছি,
হাঁটতে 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 হাঁটতে, হ্যাঁ হ্যাঁ একটা গাইড দিয়ে সাথে দিলে তারপরে আল্লাহ রহমত, আল্লাহ শুক্রিয়া।
মানে সাফারি পার্কে যেমন বাসে করে গাইড দিয়ে ইয়ে করে, বাট ওয়েদারটা ভালো, এটা একটা প্লাস পয়েন্ট। অনেক বাতাস,
অনেক টেনশন করছিলাম যে গরম ছিল যখন আমরা নামছি, হ্যাঁ পাগল করে ফেলতো।
কারণ পাণ্ডুকে নিয়ে নাইলে পাগল হয়ে যাবে।
এখন আমরা লাঞ্চ করব এখান থেকে আরও দূরে একটা লোহার ব্রিজ আছে, ওইটার পরে। এখানে ওনারা ব্যবস্থা করে দিছে ফোন করে। যাই হোক, লাঞ্চ করার পর আরেক জায়গায় যাব, তখন সেটা আপনাদেরকে বলবো। হুম, এই নাম্বারটা দিতে হবে না, তাহলে ভাতের অর্ডার দিয়ে দিলে আর টেনশন থাকবে না, এখান থেকে খাইয়ে যাওয়া যেত না, তো জানি না।
কোথায় বাবুকে নিয়ে হাঁটা দিচ্ছে?
হুম, হাসনা হাঁটা দিছে, চলো। হ্যাঁ
আচ্ছা আসো।
এগুলো একটা কেউ নাও,
দাও আমাকে দাও। সে পাহাড়ি কানা ভাত ঘর, কিন্তু আমি নাম টাম দেখতেছি না কোনো জায়গায়। কি খাওয়াবে কে জানে, জানি না।
আজকে ভোর পাঁচটার মধ্যে, কালকে সকাল সাড়ে ঢাকা বারো ঘন্টা।
আলু ভর্তা, ভাত আর ডাল থাকবে আর চিকেন, তাই না?
একটা এক্সট্রা প্লেট দিন, ভাত বেশি হইলে কমায় রাখবো।
গুলো দেখ আগে আমি।
না লাগলে নিবো, যদি না লাগে আবার বেশি হবে না।
জ্বর চলে যাওয়ার পরে।
ডাল, চিকেন, আলু ভর্তা, ভাত, সালাদ।
ও ইশারা দিচ্ছে কিন্তু। আমাদের খাবার চলে আসছে। তোমরা একটু চিকেনটা দেখাও।
হ্যাঁ, এগুলো কত করে পড়ছিল?
Per plate one fifty.
One fifty করে পার প্লেট। এই যে ডাল, আলু ভর্তা, চিকেন।
Looks good.
Chicken.
আমরা পাহাড়িকা ভাত ঘরে খেয়ে এখন আবার রওনা দিলাম, দেখি কোথায় যাওয়া যায়। পিচ্চিটা বেশি টায়ার্ড। আমরা চলে আসলাম আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, হাটহাজারী, চট্টগ্রাম। দেখা যাক ভিতরে কি আছে। অনেক মানুষজন আছে অবশ্য।
এটা রাস্তাগুলো খালি হইলে অনেক সুন্দর ছবি আসে।
হ্যাঁ, রাস্তাগুলা সুন্দর। ওই পাশে সূর্যমুখীর বাগান, কিন্তু এটা শেষ এখন।
মূলত দিচ্ছে বোরহানুদ্দিন যেটা শাখা, বোরহানুদ্দিনের দেখতে চরে কি
সূর্যমুখী প্রচুর।
এই জায়গাটায় আমরা অনেক শখ করে আসছিলাম, বাট এমনি সুন্দর, ওই যখন গাছ টাছ লাগানো হবে তখন আর কি। এই যেমন সূর্যমুখী গাছগুলো সব মরে গেছে এখন, সূর্যমুখী ফুল ধরা থাকলে তখন খুব সুন্দর হতো, কিন্তু এখন ভালো লাগতেছে না, রোদ লাগানো। এখানে সেরকম কিছু নাই, আমরা উঠে গেলাম।
ওইটা হইলো
এখন আবার কোথায় যাওয়া যায় দেখি। এই যে না না
খাইতে বসছি, খাইতে বসার পরে এক বালতি ভাত এনে দিছে প্লেটের মধ্যে, প্রত্যেকটাতে এরকম পাহাড়। বললাম অনেক খাবার, অনেক ভালো মনে হয় খাবার।
খুব ব্যস্ত সে। এই যে শুনে বুনু, এই তো মুখে দেওয়ার ট্রাই করতেছে এখন।
পরে খাইতে বসে বসে প্রথমে আমি দেখছি একটা।
সবাই আমায়রাকে ওর পছন্দের গান শোনাচ্ছিল, সেটা শুনলে সে খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ এতক্ষণ জার্নি, ছোট মানুষ, ও তো পেরেশান হয়ে যায়। আমরা ইটালিয়াতে গেলাম কিছু খাবো চিন্তা করে, কিন্তু এত রাশ ছিল, কোনো স্পেসই ছিল না বসার মতন, তো আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। পাশে অপোজিটেই ছিল টেক আউট, সেখানে যাওয়ার জন্য বের হলাম। আজকে সব জায়গায় এত রাশ, এত রাশ। আমরা ইটালিয়া থেকে ঘুরে এখন টেক আউটে আসলাম, এখানেও খুবই খুবই রাশ। আমার বোন এখন খুব ব্যস্ত খেলা নিয়ে, ও বুঝতে পারতেছে না এটা কিভাবে ঘুরতেছে, ঘুরে। টেক আউটে নাস্তা করলাম, দেন নাস্তা করে তারপর আমরা সবাই বাসায় গেলাম। নাস্তা শেষ করে তারপর আমরা গেলাম বাসায় উদ্দেশ্যে বের হয়ে গেলাম, কারণ অনেক ঘোরাঘুরি হলো সারাদিন। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই কাটিয়েছি এবং আমাদের সোনা জাদুটাও খুব ভালো ছিল, কোনো ডিস্টার্ব করেনি আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার পরিবারের সবার জন্য। আল্লাহ হাফেজ।